নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সকল কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা এবং কেন্দ্রীয় সরকারের PM kisan প্রকল্পের উনিশতম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। এরই পাশাপাশি রয়েছে আরও একটি আপডেট যে এই দুই প্রকল্পে টাকা যে বাড়ানো হতে পারে, অর্থাৎ কত টাকা বাড়ানো হতে পারে সেই বিষয়ে জানানো হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর নিয়ে আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকা দেওয়ার তারিখ ঘোষণা, PM kisan প্রকল্পের উনিশতম কিস্তি টাকার আপডেট, কৃষকদের জন্য নতুন সুখবর দিল সরকার। কলকাতা, আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার। বাংলায় কৃষকদের উন্নয়নের লক্ষ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের চাষের কাজে সহায়তা করার জন্য বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমে টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমে টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার বেশি রয়েছে, তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে অর্থাৎ খরিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে মোট দশ হাজার টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একরের কম রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন মোট চার হাজার টাকা দেওয়া হয়ে থাকে। এছাড়াও এই প্রকল্পে নথিভুক্ত আঠেরো থেকে ষাট বছর বয়সের কোনো কৃষকদের যদি অকাল মৃত্যু হয়, তাহলে তাদের পরিবারকে ক্ষতিপূরণ বাবদ দুই লক্ষ টাকা দেওয়া হয়ে থাকে। নতুন বছর শুরু হলো, তাই রাজ্যের প্রত্যেকটি কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকার জন্য অপেক্ষা করছে। দুই হাজার চব্বিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা তেরোই জুন থেকে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছিল।
বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, দুই হাজার চব্বিশ সালে প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষকদের ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তাই এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে দেওয়া শুরু হবে। কোনো রকম ফাইনাল তারিখ না জানা গেলেও সম্ভাব্য এরকমটাই জানা গেছে। অন্যদিকে কেন্দ্রীয় সরকারের PM kisan প্রকল্পের উনিশতম কিস্তির টাকা ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখ থেকে দেওয়া শুরু হবে। এই জানুয়ারি মাসেই অর্থাৎ চব্বিশ তারিখ থেকে জেলায় জেলায় দুয়ারে সরকার ক্যাম্প পরিষেবা শুরু হয়ে গেছে। এখনও পর্যন্ত যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করেননি, তারা অনলাইনের পাশাপাশি অফলাইনের মাধ্যমেও নিকটবর্তী দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে ফর্ম ফিল আপ করে নাম নথিভুক্ত করতে পারবেন। বিধানসভা ভোটের আগে শেষ পূর্ণাঙ্গ বাজেট বারোই ফেব্রুয়ারি। আগামী দশই ফেব্রুয়ারি থেকে শুরু হবে পশ্চিমবঙ্গ বিধানসভার বাজেট অধিবেশন। বারোই ফেব্রুয়ারি পেশ করা হবে বাজেট। সোমবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকে একথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিল মে মাসে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন শুরু হওয়ার কথা। তার আগে এটিই হবে মমতা তৃতীয় দফার মুখ্যমন্ত্রিত্বের শেষ পূর্ণাঙ্গ বাজেট। কারণ আগামী বছর ভোট থাকায় ভোট অন অ্যাকাউন্ট পেশ করতে হবে সরকারকে। পয়লা ফেব্রুয়ারি সংসদে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বাজেট প্রস্তাব পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের তৃতীয় মেয়াদের পূর্ণাঙ্গ বাজেট পেশ হবে সংসদে। সরকারের একটি সূত্র জানাচ্ছে, সোমবার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিসভার বৈঠকে স্বরাষ্ট্র, সমাজ কল্যাণ এবং আইন বিষয়ক দপ্তরের ষাট জন নিয়োগের বিষয়টি অনুমোদিত হয়। পাশাপাশি সরস্বতী পুজোর দিন এলাকায় এলাকায় মন্ত্রীদের নজরদারি করতে নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। সম্ভাব্য কোনো অপ্রীতিকর পরিস্থিতির মোকাবিলায় তৈরি থাকার জন্য মন্ত্রীদের উদ্দেশ্যে তার বার্তা, সকলে এলাকা দেখে রাখবেন, সতর্ক থাকবেন, কোনো সমস্যা হলে প্রশাসনকে খবর দিন। রাজ্য প্রশাসনের একাংশের ধারণা, বিধানসভা ভোটের আগে এবারের বাজেটে বেশ কিছু নতুন প্রকল্পের ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী। এছাড়াও রূপশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্পগুলিতে অতিরিক্ত সংযোজন হতে পারে বলেই নবান্ন সূত্রে খবর। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের ভাতা এক হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি করা হতে পারে। অর্থাৎ দশ হাজার টাকার পরিবর্তে মিলবে এগারো হাজার টাকা এবং চার হাজার টাকার পরিবর্তে মিলবে পাঁচ হাজার টাকা। অন্যদিকে কেন্দ্রীয় সরকারের PM kisan প্রকল্পের ভাতা বছরে তিনটি কিস্তি মিলিয়ে ছয় হাজার টাকার পরিবর্তে মিলবে বারো হাজার টাকা।
কৃষকদের জন্য সুখবর। ফের একবারের জন্য দেশের কোটি কোটি কৃষক বন্ধুদের জন্য নতুন সুখবর নিয়ে হাজির সরকার। আমাদের মধ্যে সবচেয়ে বেশি পরিশ্রম এই চাষিরাই করে থাকে, কারণ সারাদিন মাঠে রোদ জলে কাজ করা তারা সকল মানুষদের মুখে অন্ন যোগান দিচ্ছেন। কিন্তু শেষে দেখতে পাওয়া গেছে এই চাষিদেরই কোনো না কোনো কারণের জন্য লাভের বদলে লোকসান হয়, আর এই সময় তাদের পাশে থাকার মতো কেউ থাকে না। আর এই সমস্যা থেকে বাঁচানোর জন্য কেন্দ্র সরকারের তরফে PM Kisan সম্মান নিধি ও পশ্চিমবঙ্গ সরকার কৃষক বন্ধু প্রকল্প নিয়ে এসেছে, যেখানে চাষিদের মাসিক বা বছরে একটা টাকা দেওয়া হয়ে থাকে, যে টাকা পাওয়ার মাধ্যমে তারা নিজেদের কিছুটা হলেও দরকার মেটাতে সক্ষম হয়ে থাকে। কিন্তু এখন কাঁচা পাটের মরশুমে সরকারের তরফে ন্যূনতম সহায়ক মূল্য বৃদ্ধি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিগত বছরের তুলনায় যেই পরিমাণ ছয় পার্সেন্ট বা তিনশো পনেরো টাকা বেড়েছে, এবারের প্রতি কুইন্টালে পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা করে দেওয়া হবে। কেন্দ্রীয় মন্ত্রিসভার তরফে অনুমোদন দেওয়া হয়েছে। কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েল আরও জানিয়েছেন যে ধান চাষের জন্য খরচের তুলনায় অনেক বেশি লাভ হবে ও বিগত দশ বছর ধানের ন্যূনতম সহায়ক মূল্য অনেকটাই বেড়ে গেছে আগের তুলনায়। এই রকমই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা টাকা দেওয়া হয়। আর অনেকেই মনে করছেন এইবারের বাজেটে দুই হাজার পঁচিশে এই টাকা কিছুটা হলেও বাড়ানো হতে পারে। এইবারে ফের একবারের জন্য এই টাকা আবার বৃদ্ধি করা হবে কি না সেই অপেক্ষাতেই রয়েছেন দেশের সকল চাষি ভাইরা। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।